মা, এখানে তো চা বিস্কুট কচুরির ওই একটাই দোকান দেখছি।
তাই তো দেখছি, কিন্তু ভিড়টা দেখেছো? একেবারে লোক উপচে পড়ছে। রাঁধুনির হাতে গুণ আছে বলতে হবে, তা না তো এত লোক ভিড় করে দোকানে কখনো?
ঠিক বলেছো মা। তো চলো রাঁধুনিটা কি একবার সামনে থেকে দেখে নেওয়া যাক। এসো এসো।
মা যদি একবার জানতে পারে যে বিস্কুটগুলো সুধা বানিয়েছে তাহলে আর রক্ষা নেই, আমার একেবারে গর্দান নিয়ে নেবে। অন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে।
বাবা, সুধা যদি এই কম্পিটিশনে অংশগ্রহণ করতো তাহলে কিন্তু আমরাই জিততাম।
হ্যাঁ আমিও তো জানি, কিন্তু সুধাকে কম্পিটিশনে পাঠাবো কি করে? এই তেজ, তুই ওই জেঠু সেজে ছদ্মবেশে যেরকম ওই সুধাকে বিয়ে করতে চেয়েছিলি, তা সুধাকে ছদ্মবেশে সাজিয়ে কম্পিটিশনে পাঠালে হয় না?
তো দারুণ আইডিয়া বাবা। তাহলে বেস্ট বেকারি কম্পিটিশন আমরা জিতবো, আর ঠাম্মিও কিছু জানতে পারবে না।
কিন্তু দাদা ভাই, বৌদি রাজি হবে?
আরে আলবাত করবে, সুধামা আমাদের ব্যবসার জন্য নিশ্চয়ই সাহায্য করবে।
বাবা,
কি হয়েছে?
সর্বনাশ! এই দেখি।
সুধাময়ী জলপান।
মা দাঁড়িয়ে পড়লে কেন? এসো।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
আরে কোথায় যাচ্ছেন আপনি? দেখুন এরাও এখনো পর্যন্ত খাবার দাবার পায়নি, আমরা সবাই দাঁড়িয়ে আছি, আপনি লাইনে দাঁড়ান তো।
শুনুন, আমরা এখানে খেতে আসিনি, বেশি বকবক করবেন না, সরে যান। আর আপনারা জানেন না কার পা এখানে পড়ছে, কোনো ধারণা নেই আপনাদের। সরুন সরুন, যেতে দিন।
সুধাময়ীর গরম গরম কো।
ছি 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 ছি, বসু মল্লিক বাড়ির বউ সে নাকি বাগবাজারের রাস্তায় খাবার ঠেলা দিয়েছে।
এই দিনটাই হয়তো আমাদের দেখা বাকি ছিল মা। হ্যাঁ, একটা সময় ছিল আমাদের বাড়ির বউরা ঘোমটা ছাড়া কারো সামনে আসতো না, হ্যাঁ? আর এখন রাস্তায় ওই ঠেলা ফেলা লাগিয়ে পরিবারের নাক কাটাচ্ছে। এই জন্যই বলে মা, মেয়েদের বেশি স্বাধীনতা দিতে নেই, হালকা মাথায় চড়ে বসে।
বসু মল্লিক বাড়ির বউ, এই কথাটা শুনে সত্যি অবাক হচ্ছি ঠাম্মি, কারণ আপনারা তো আমাকে কখনো বাড়ির বউ বলে মেনেই নেননি। তাহলে আমি যখন রাস্তার ধারে ঠেলার দোকান দিয়েছি তখন আপনাদের এত সম্মানে লাগছে কেন?
Shubho Bibaho এক ঘন্টার সুপার শুক্রবার পনেরোই নভেম্বর রাত নটায় Star Jalsha.